তাহলে আসো। আপনার নামটা বলেন তো একটু। কি নাম আপনার?
রূপন চন্দ্র দাস, পরিচ্ছন্নতা কর্মী।
কি করেন এখানে? আর আপনি
আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক।
কত বছর হলো এখানে?
আমি 20 সাল থেকে আর কি, আমি 2000 সাল থেকে আর কি, আগে এমএলএস ছিলাম, পরে পদোন্নতি পাই এই পোস্টে আসছি।
এমএলএস ছিলেন আগে? আচ্ছা, আবেদ আলীর সাথে কিভাবে পরিচয়?
ওনাকে তো চিনি না আমি।
চিনেন? আপনি চিনেন?
উনি আগে চাকরি করতো এখানে, হয়েছিল।
হ্যাঁ, কি কারণে ধরছে আপনাদের বুঝতে পারছেন?
আমিও চিনি না। না, আমি আমার যে কি কারণে দোষ আমি এখন নিজে আমি জানতেছি না।
জানতে পারছেন না। আপনি জানেন না?
আমিও জানি না, সে তো আগে চাকরি করতো আমাদের এখানে, এইটুকু জানি।
না, আচ্ছা, ওকে। আজকে যাবেন না?